আপকামিং পিএসসির কথা মাথায় রেখে আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন নিয়ে আলোচনা করব, ইংলিশ টু বেঙ্গলি। চলো শুরু করা যাক। ছোটদের আমি ভালোবাসি, অর্থাৎ I love children. রাষ্ট্রপতি ভবনে এসে, অর্থাৎ অন কামিং টু রাষ্ট্রপতি ভবন, আমি কখনো ভিডিও কনফারেন্সের মাধ্যমে তো কখনো সরাসরি তাদের কাছে গিয়ে দেখা করেছি। I have met them sometimes through video conference and sometimes directly, অর্থাৎ কখনো ভিডিও কনফারেন্সের মাধ্যমে তো আবার কখনো সরাসরি গিয়ে তাদের সঙ্গে দেখা করেছি। ডিরেক্টলি মানে সরাসরি। ওকে, চলো পরবর্তী অংশ। আমি তাদের সাথে কথা বলে বিভিন্ন বিষয়ে তাদের মতামত ও দৃষ্টিভঙ্গি সম্বন্ধে একটা ধারণা করতে পেরেছি। মানে কি, তাদের সঙ্গে কথা বলে মানে কি, আফটার টকিং উইথ দেম, অর্থাৎ তাদের সঙ্গে কথা বলে, I have formed an idea about their opinions and view points on different matter. বিভিন্ন বিষয়ে তাদের মতামত এবং অভিমত আমি ধারণা করতে পেরেছি। বড় বড় বিষয় নিয়ে আমরা সব সময় চিন্তিত, মানে কি, we always bother about big issues. কিন্তু ছোট ছোট সমস্যাগুলি সমাধান করতে অনেক সময় আমরা ভুলে যাই। বাট কিন্তু, কোয়াইট অফেন প্রায়ই, ফরগেট ভুলে যাই, টু পে অ্যাটেনশন মনোযোগ দিতে, টু the smaller ones অর্থাৎ ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে। চলো পরবর্তী অংশ। শিশুরা অনেক সময় এইসব ছোট ছোট সমস্যা নিয়ে এমন সব কথা আমাকে বলে যা থেকে বোঝা যায় যে তাদের বোধশক্তি কত তীব্র। ম্যানি অকেশনস, অনেক সময় শিশুরা Their comments on this minor problem, এই ছোট্ট ছোট্ট বিষয়ের উপরে তাদের যে মতামত, are such as to show, যেন দেখায়, how strong their powers, তাদের ক্ষমতা কতটাই তীব্র, অফ কম্প্রিহেনশন is, অর্থাৎ তাদের বোধ শক্তির। চলো পরবর্তী অংশ। সমস্যা হলো আমাদের অগ্রাধিকার নিয়ে। দিল্লিতে বসে ভাবছি এর চেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হয়তো আর কিছুই হয় না। The problem lies with setting up of our precedence, অর্থাৎ সমস্যা হলো আমাদের অগ্রাধিকার নিয়ে। সিটিং ইন দিল্লি, দিল্লি বসে, it is felt, এটা ভাবছি, perhaps nothing could be more serious, সম্ভবত আর কোনো ঘটনাই হয়তো এতটা গুরুত্বপূর্ণ নয়, দ্যান this, এই ব্যাপারটা থেকে। কিন্তু এই বিরাট দেশের নানা রকম রাজ্য, সেখানে নানা রকম সমস্যা। But this big country, এই বড় দেশ, হ্যাজ ম্যানি স্টেট, যার অনেক রাজ্য রয়েছে, having different kind of problems, অর্থাৎ তাই অনেক সমস্যাও রয়েছে। যখন প্রত্যন্ত গ্রামে গিয়ে এক চাষির সঙ্গে কথা বলি এবং দেখি গ্রামের সেই লোকটি কিভাবে তার সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে চাইছেন, তখন এই বিশাল দেশের বৈচিত্র্য আমাকে বিস্মিত করে। When I talk to a farmer at a remote village, যখন প্রত্যন্ত ভিলেজে গিয়ে আমি দেখা করি, অ্যান্ড এবং ফাইন্ড দেখি, how he tries, কীভাবে সে চেষ্টা করছে, to bring up his child, তার শিশুকে লালন পালন করতে, উইথ প্রপার এডুকেশন, সঠিক শিক্ষা দিয়ে। I feel amazed, আমি অবাক হই, at the diversity of this vast country, এই বিশাল দেশের বৈচিত্র্য আমাকে বিস্মিত করে।
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও, যাতে করে এই রকম নতুন নতুন ভিডিও তোমরা অবশ্যই সবার আগে পেয়ে যাও। টাটা, ভালো থেকো।